সাকিব খানের ছবি মানেই প্রথম থেকে শেষ পর্যন্ত, যেমন একটা মানুষ যখন যেমন একটা খেলোয়াড় সে প্রতি বলে বলে ছয় মারার চেষ্টা করে, সাকিব খানের ছবি মানেই যে প্রথম দৃশ্য যা হবে পরের দৃশ্য তারকমই লাগবে, ছয় মারার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে যে এখন যে নায়িকাটা দিছে, নায়িকাটা হয়ে গেছে আমাদের দেশের বাইরের, আমরা ওর ভাষা তেমন একটা বুঝি না। আর বিশেষ করে মাইকে যে মানে মায়ের একটা সিন দিল, আসলে এটা কোন যুক্তিতে কোন প্রযোজকে করলো সেটা আমার ভাষায় আসে না।
এই জায়গায় কারে দিলে ভালো হতো?
এখানে মা হিসেবে তো একজন বৃদ্ধ মহিলা হবে, মা তো মায়ের জায়গা, মা হবে মানে মার বয়সের একজন লোক দিলে খুব ভালো হতো। মাই তো সেখানেই ফেল করছে টাক মার্কায়, সে কিভাবে এখানে এসে আপনার ছবির মধ্যে পাশ করবে বলেন?
ছবিটা দেখছি ঠিক আছে, সাকিব খান ঠিক আছে, কিন্তু যে নায়িকাটা ছিল ওইটা ঠিক নাই।
হুম,
ওর জায়গা বাংলাদেশের নায়িকা দরকার।
তাহলে আমরা যে প্রিয়তমা যে দেখলেন আপনারা, প্রিয়তমা, প্রিয়তমাকে দশের থেকে কত দিবেন?
হ্যাঁ, প্রিয়তমা অনেক বেস্ট এই ছবিতে।
এটা দশের থেকে কত দিবেন?
আমি দশের তে দশ, আর এটা হচ্ছে দশের তে মাত্র ষাট।
কেন এত এত খারাপ করছে ছবি?
শুধু চার দিন সাকিব খানের লেগে, আর এই নায়িকা লাগে না, প্রযোজক বা পরিচালকেরও ভালো লাগে না ছবিটা।
মাহিও তো আছে ছবির মধ্যে, তাতে কি
ওই তো এটা তো বিরক্ত করে যে এটা আর নষ্ট করছে এরে দিয়ে, এই জায়গা অন্য কাউকে দরকার ছিল।
তাইলে?
জেনে রাখো, আপনার এই যে যে প্রযোজক ইকবাল ইকবাল্লা, সে বলছে যে সাকিব খানের ছবির সাথে নাকি ডেড বডির ছবি পার্থক্য হবে, মানে টক্কর দিবে।
হ্যাঁ,
বাংলাদেশে একশো তেত্রিশটা ফল আছে, এর মধ্যে একশো সাতাশ ফলে সাকিব খানের ছবি মুক্তি পাইছে, আর ডেড বডির ছবি শুধু দুই ফলে কিনছে, এর জন্য ছবি বিক্রি করে নাই।
এই দে,
ঠিক আছে,
তাহলে কি সাকিব খানের জন্যই চলতেছে রাজকুমার মূলত?
ইয়েস ইয়েস, অন্য কারোর জন্য না।
নায়ক।
অপুর লগা ছবি করছে, বুবলির লগা ছবি করছে, ইয়া করছে, ছবি যদি কাটা তো হচ্ছে তো ছবি মজা লাগবে। এক ছবি জিবারও দেখছি, আর এটা একবার দেখবো আমার মনটা করে ভাড়া টিয়া লিয়ে যেতাম গা।
এখন তো ওনার কোনো কথা লেখা নিচে দিতেছে, কিন্তু নাইকি সব ইংলিশ বলতেছে, নাইকির কথা কিন্তু বুঝে যাচ্ছে।
হ্যাঁ, তাইলে আমাদের বাংলাদেশে এত ইয়া থাকতে, আর্টিস্ট থাকতে বাইরের আর্টিস্ট নেওয়ার কারণটা কি? এটা কি বলবেন আপনি?
বাংলাদেশে তো সুন্দর সুন্দর কত ভালো আর্টিস্ট আছে, মডেল আছে, ঠিক আছে, তো ওইখান থেকে একটা নায়িকা নিলে ভালো হইতো।
হ্যাঁ,
এমনি তো আপনার চরিত্রের মধ্যে দেখতেছি নাটকের মধ্যে যেই চরিত্র ছিল ওই মানে এইসব লোক নিয়ে নিচ্ছে, কিন্তু অগপ একটা ঠিক আছে, কিন্তু ভালো একটা নায়িকা যদি হইতো, ঠিক আছে, ইংলিশ নায়িকা লইছে তো বাংলা ছবি মানে কিছু মিলে না।
কে হলে ভালো হইতো?
নায়িকা
তো সেক্ষেত্রে প্রত্যেকটা চরিত্রই কি আপনাদের কাছে মানে অপছন্দ হচ্ছে মনে হচ্ছে?
তা আপনার মানে অপছন্দ বলতে কি আপনার বেশি একটা মানে কনফিউশন না, এটা মানে বেশি একটা আপনার সুবিধা না।
অনেকে তো বলতেছে প্রিয়তমা থেকেই ভালো করছে, গল্প ভালো ছবি।
প্রিয়তমা ছবিতে একটি ভালো আছে, প্রিয়তমা ছবিতে কিছু একটু ভালো আছে, কিন্তু কিছু ভালো আছে, কিন্তু গানটা বরবাদ ছবির একটা কি গানটা দিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিয়তমা ছবি থেকে কিছু ভালো আছে, এই তো। হ্যাঁ,
গানটা তেমন ভালো হয়েছে, ঠিক আছে,
কিন্তু অসাধারণ একটা, মানে বুঝছেন।
দেখছি।
কি বলতে চান বলেন না? ছবি তো ভালো লাগা মন্দ লাগা একটা আছে।
না, ছবিটা মোটামুটি হালকা ভালো লাগছে। এমন এমন
হালকা ভালো, পুরোপুরি ভালো লাগে নাই। হালকা কোন জিনিসটা ভালো লাগছে?
হালকা কোন যে প্রিয় যে গানটা ওই যে ভালো লাগছে।
এই গানটাই শুধু ভালো লাগছে, আর কোনো কিছু ভালো লাগে না। এখন তো আর বাকি আছে ছবি, দেখেন কি অবস্থা।
আরো ভাই
আরো বাকি আছে দেখে তারপরে
রাজকুমার তো দেখতে।
হ্যাঁ
মতামত জানাইতেছে আমাদের, বুঝেন নাই
অর্ধেক ভাই গেছে গা, অর্ধেক তো গেছে গা, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ,
তারপর তো অর্ধেকের আপনি দেখলে বুঝতে পারবেন মানে ছবিটা কে কি পর্যায়ে যায়।
অনেক ছবি তো যেমন প্রিয়তমা লাস্টে দিয়া আপনার ইয়া ছিল ভালো।
হ্যাঁ, ভালো ছিল।
তো দেখেন বাকিটা দেখেন, দেখার পরে আপনাদের জানা যাবে, আমরা আছি।
ছবি দেখা বাকিটা পরে জানাইতেছে যে কেমন হয়েছে না হয়েছে।